প্রথম প্রশ্ন হলো, যদি তিনজন পুরুষ অথবা ছয়জন বালক দৈনিক সাত ঘন্টা কাজ করে দশ দিনে একটি কাজ সম্পন্ন করতে পারে, তাহলে দ্বিগুণ পরিমাণ কাজ ছয়জন পুরুষ এবং দুইজন বালক একসঙ্গে আট ঘন্টা কাজ করে দিনে কতদিনে শেষ করবে, এটা চেয়েছে। দেখো এখানে শুধুমাত্র তোমাকে এইটুকু খেয়াল রাখতে হবে যে লোক আর বালক এদের অনুপাতটা কত। দেখো অথবা দেওয়া আছে প্রথম লাইনে তিনজন পুরুষ অথবা ছয়জন বালক, মানে বলতে পারি ছয়জন বালক আর তিনজন পুরুষ সমান, তার মানে একজন পুরুষ মানে হচ্ছে দুইজন বালক, একজন পুরুষ মানে হচ্ছে দুইজন বালক। এবার দেখো অনেকটা সহজ হয়ে গিয়েছে। আমরা যদি পুরুষ ধরে করি তো প্রথম লাইনে বলা আছে তিনজন পুরুষ দৈনিক সাত ঘন্টা করে কাজ করে, দিয়ে দশ দিনে কাজটা শেষ করতে পারে। এই কাজটা হচ্ছে এক গুণ, এক গুণ কাজ। এবার বলেছে কি, তবে দ্বিগুণ পরিমাণ কাজ, এখন কাজ হচ্ছে দ্বিগুণ, কত দিন লাগবে দৈনিক আট ঘন্টা করে কাজ করে, আর এখানে কতজন সেটা বের করতে হবে। দেখো বলা আছে ছয়জন পুরুষ আর দুইজন বালক, ছয়জন পুরুষ মানে তো ছয়জন পুরুষ প্লাস দুইজন পুরুষ মানে তো একজন বালক, সরি দুইজন বালক মানে তো একজন পুরুষ, দুইজন বালক তার মানে একজন পুরুষ, অর্থাৎ সাতজন পুরুষ কতদিনে করবে এটা চেয়েছে। তো এখানে বসিয়ে দেবো আমরা সাতজন পুরুষ। ক্লিয়ার? এই হচ্ছে ফরম্যাট। এবার তুমি বসাবে কি, দিন বের করতে বলেছে, তো দিন, এই দিনটা আমরা লিখবো দশ ইন্টু, এরপরে দেখো তিনটি আছে, একটা দুটো তিনটে। দেখো তিনজন পুরুষ যখন কাজ করছে তখন দশ দিন, যদি সাতজন পুরুষ কাজ করে মানে লোক যদি বেশি হয় তাহলে কি হবে, কম দিন লাগবে, তো কমটা উপরে নিচে বেশি। সাত ঘন্টা করে কাজ করলে দশ দিন লাগে, আট ঘন্টা করে যদি কাজ করা হয় মানে বেশিক্ষণ যদি কাজ করা হয় তাহলে দিন কম লাগে, তো কমটা উপরে নিচে বেশি। এক গুণ পরিমাণ কাজ করতে দশ দিন, তাহলে দ্বিগুণ পরিমাণ কাজ করতে অবশ্যই দ্বিগুণ পরিমাণ সময় লাগবে, মানে সময় বেশি লাগবে, তো দুই গুণটা উপরে এক গুণ নিচে, বাস এই তো বেশ কাটাকাটি করে অ্যান্সার পেয়ে যাবে তোমরা। চলো দুই দিয়ে আমরা আট কাটবো চার, দুই দিয়ে কাটলে দুই, এটা দুই দিয়ে কাটলে আমরা পাঁচ পাই, সাতের সঙ্গে সাত কেটে যাচ্ছে, আমার থাকছে পাঁচ তিন পনেরো ডিভাইডেড বাই দুই, তার মানে সাত পূর্ণ একের দুই, এইটা হবে আমাদের অ্যান্সার। অ্যান্সার হবে অপশন বি। আশা করছি বুঝতে পেরেছো পুরো ব্যাপারটা। শুধুমাত্র ইকুয়েশনটা আনবে পুরুষ এবং বালকের, তাহলে আরো সহজ হয়ে যায়। হ্যাঁ আমি এটা লিখে লিখে করলাম, আমি অনেক সময় এক লাইনে বা না লিখেই করা যায়, তোমরা চেষ্টা করবে প্রথমে লিখে নিয়ে প্র্যাকটিস করার, যাতে করে তোমাদের ভুল না হয়। চলো নেক্সট কোশ্চেনে যাই। বলেছে এবিসি ত্রিভুজের এবি আর এসি সমান। দেখো একটা ত্রিভুজ যদি এরকম হয়, ধরে নাও এটা এ, এটা বি, এটা সি, তো এই দুটি সমান, এ বি আর এ সি এই দুটি সমান। ই এফ এ এবং এ সির মধ্যবিন্দু, তো এ বির মধ্যবিন্দু ধরো ই এবং এ সির মধ্যবিন্দু ধরো এফ, এই দুটি যোগ করে দাও। এডি বিসির উপর লম্ব, আচ্ছা একটা এডি রয়েছে, এই এডি এটা লম্ব কিন্তু, মানে এটা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে। এবার বলেছে এডি চার, এই যে এডি পুরোটা এটা চার বলা আছে, ইএফ তিন, ইএফটা বলেছে তিন, আমাকে বলেছে এ বির মান কত, এই এ এবং বি এর মান এটা আমাকে বের করতে বলেছে। একটা জিনিস যদি আমি এ বি বের করতে চাই তাহলে এই এটা ধরো এ বি, ঠিক আছে, আমি একটু সাইডে লিখছি যাতে খুব সুবিধা হয়। এই যে এ ডি ছিল না, এ ডি এইটা বলা আছে কত চার, এ ডি এটা বলা আছে চার, আর এইটা তিন বলা আছে। আচ্ছা এটা যদি তিন হয় তাহলে এই পুরোটা কত, ইএফ তিন না, ইএফ এই পুরোটা হচ্ছে তিন, এটা যদি তিন হয় তাহলে বিসিটা কত, বিসিটা ছয় হবে, ডাবল। কেন জানো? কারণ এখানে উপপাদ্য রয়েছে, যদি বিসি বাহুর সমান্তরাল সরলরেখা এটা উপরে তোলা হয় অর্ধেক, মধ্যবিন্দু যদি মধ্যে তোলা হয় তাহলে অর্ধেক হয়ে যায়, ঠিক আছে। এখানে হবে B C equal to two E F, মানে two E F, actually B C double হয়ে যায়, দুটো ইএফ দিলে তবে বিসি হয়, তো ইএফ তো তিন, তাহলে বিসি হবে ছয়। আচ্ছা এই বিসি যদি ছয় হয় তাহলে বিডি কত, বিডিটা হবে তিন, ঠিক আছে। এবার তোমরা সকলে জানো ট্রিপলেটে একটা তিন একটা চার তাহলে একটা পাঁচ হয়, অতিভুজ পাঁচ হয়, অ্যান্সার হবে অপশন বি। আমি আশা করছি পুরো ব্যাপারটা বোঝাতে পেরেছি, যদিও তুমি অ্যান্সার অনেক আগে পেয়ে যাবে, কিন্তু তবুও পুরো ব্যাপারটা বোঝাটা জরুরি। যদি বুঝতে পেরে থাকো তো অবশ্যই কমেন্টটা বলবে। চলো নেক্সট কোশ্চেনে যাই। চল্লিশ জন লোক পনেরো দিনে একটি কাজ সম্পন্ন করতে পারে, কাজ শুরু হওয়ার পাঁচ দিন পর আরও কুড়ি জন লোক তাদের সাথে যোগ দেয়, তারা কতদিনে বাকি কাজটি শেষ করবে? ব্যাপার হচ্ছে প্রথমে তো চল্লিশ জন ছিল, চল্লিশ জন এটা কতদিনে করতে পারে? পনেরো দিনে, কিন্তু পনেরো দিন মধ্যে পাঁচ দিন কাজ হয়ে গিয়েছে, তাহলে চল্লিশ জনের আর দশ দিনের কাজ বাকি আছে, চল্লিশ জনের আর দশ দিনের কাজ বাকি। এখন যদি কুড়ি জন লোক যোগ দেয় নতুন, তাহলে মোট ষাট জন হয়ে যাবে। এরা ওই দশ দিনের কাজটা কতদিনে করবে? তো দশ ইন্টু, দেখো লোক এখন বেশি, এই দুটির মধ্যে এখন লোক বেশি, তার মানে সময় কম লাগবে, কমটা উপরে দাও নিচে বেশি, বাস আমরা অ্যান্সার পেয়ে যাব। এর দশ দিয়ে একটা শূন্য কেটে দাও, এটা দুই দিয়ে কাটলে তিন, এটা দুই দিয়ে কাটলে কুড়ি, কুড়ি বাই তিন মানে ছয় পূর্ণ দুই তিন, এইটা হবে অ্যান্সার। অ্যান্সার হবে অপশন ডি। সহজ ছিল। চলো নেক্সট কোশ্চেন।
রজতবাবু বাড়ি থেকে অফিসে তিন ঘন্টায় যান। এই সম্পূর্ণ পথের অর্ধেক দশ কিমি বেগে আর বাকি অর্ধেক পনেরো কিমি বেগে গেলে রজতবাবু বাড়ি থেকে অফিসের দূরত্ব কত? দেখো ব্যাপার হচ্ছে রজতবাবু এটা যদি বাড়ি হয়, এই বাড়ি থেকে অফিস, ঠিক আছে, দুইভাবে যাচ্ছে, এটা দশ কিমি বেগে, এটা বারো পনেরো কিমি বেগে। তো এখানে যে ডিস্টেন্সটা সেটা এইটুকু আবার এইটুকু ডাবল হয়ে যাচ্ছে। এবার অনেক সময় প্রশ্ন হয় কি জানো, প্রশ্ন হয় রজতবাবু গেলেন আবার ফিরে এলেন, তো এই যে ডিস্টেন্সটা এতটুকু গিয়ে আবার ফিরে আসা একই ডিস্টেন্স, ডিস্টেন্স তো একই, তাই না? তো এখানে মনে রাখার বিষয়, যখন যখন দেখো ব্যাপারটা বোঝো, যখন একই দিকে যাবে তখন এর ফর্মুলা হয় টু এক্স ওয়াই উপরে গুণ নিচে এক্স ওয়াই যোগ, তার সঙ্গে যে সময় রয়েছে টাইম সেটা গুণ। এখানে ডাবল হচ্ছে কেন, দুই গুণ হচ্ছে কেন? কারণ এখানে একবার এখানে একবার দুইবার, কিন্তু গিয়ে ফিরে আসাতে একবারই হয়, ডিস্টেন্সটা একবার কাউন্ট হয়, এইটু সেম ডিস্টেন্সই যায়। এটা ধরো এটা ধরো টোটাল এটা পাঁচ কিলোমিটার, এটা পাঁচ কিলোমিটার, তাহলে দশ কিলোমিটার, আবার এটা পাঁচ কিলোমিটার, এটা পাঁচ কিলোমিটার, যাচ্ছে পাঁচ কিলোমিটার আসছে পাঁচ কিলোমিটার, দশ কিলোমিটার, কিন্তু এই ডিস্টেন্সটা পাঁচ কিলোমিটারের ডিস্টেন্স। এ বি ডিস্টেন্সটা কত? মাত্র পাঁচ কিলোমিটার, কম হয়ে যাচ্ছে কারণ গিয়ে ফিরে আসছে। গিয়ে ফিরে আসলে তখন ফর্মুলা কি হয় বন্ধুরা, গিয়ে যদি ফিরে আসে তো উপরে যে দুইটা সেটা থাকে না, ঠিক আছে। এখানে যেমন ফর্মুলা ছিল two X Y divided by X plus Y into T, এখানে এখানে হবে শুধু X Y divided by X plus Y into T. এইটু মনে রাখবে, তাহলে সুবিধা হবে তোমাদের। ওকে, চলো এখানে আমরা অ্যান্সার খোঁজার চেষ্টা করব। যেহেতু একই দিকে যাচ্ছে, ডাবল যাচ্ছে, অর্ধেক অর্ধেক, তো টু এক্স ওয়াই মানে টু ইন্টু এক্স হচ্ছে দশ, ওয়াই হচ্ছে পনেরো, ডিভাইডেড বাই পঁচিশ হবে দশ আর পনেরো যোগ করলে, ইন্টু সময় হচ্ছে তিন ঘন্টা, বাস এইটুকু করলে অ্যান্সার পেয়ে যাই। চলো কাটাকাটি করি, এটা পাঁচ দিয়ে কাটলে পাঁচ, এটা পাঁচ দিয়ে কাটলে দুই, পাঁচের সঙ্গে পনেরো কাটলে তিন, তো দুই দুই চার আর নয় ছত্রিশ, এইটা হবে আমাদের অ্যান্সার। অ্যান্সার হবে অপশন এ। ক্লিয়ার সকলে? চলো নেক্সট কোশ্চেনে যাব। একটি গোলাকার পার্কের ব্যাসার্ধ হচ্ছে চল্লিশ মিটার, পার্কের বাইরে চারপাশে পাঁচ মিটার চওড়া একটি রাস্তা আছে, প্রতি বর্গ মিটারে ষাট টাকা হিসাবে কত খরচ পড়বে? দেখো ব্যাপার হচ্ছে এইটুকু একটা হচ্ছে পার্ক, এর বাইরে আবার রাস্তা রয়েছে। এই পার্কের ব্যাসার্ধ কত? এই পার্কের ব্যাসার্ধ হচ্ছে কুড়ি, কারণ ব্যাস চল্লিশ চল্লিশ আছে তো ব্যাসার্ধ কুড়ি। আর এই পুরোটা পাঁচ মিটার চওড়া যদি হয় তাহলে এই কেন্দ্র থেকে এই বৃত্তের ব্যাসার্ধ কত হবে? পঁচিশ হবে, পাঁচ মিটার বেড়ে যাবে একটু পাঁচ মিটার, তাই না? তো এখানে একটা জিনিস বোঝা রয়েছে, সেটা হচ্ছে কি এই যে রাস্তা রয়েছে এই রাস্তার ক্ষেত্রফলের ফর্মুলা কি? এই রাস্তা দেখো বড়টা পুরো বৃত্তটার ক্ষেত্রফল কত হবে? পাই আর স্কোয়ার।
আর এই ছোটোটার বৃত্তের ক্ষেত্রফল কত হবে? পাই আর স্কোয়ার, এর আর হচ্ছে কুড়ি। এই দুটি বিয়োগ করলে আমরা রাস্তার ক্ষেত্রফল পাই। তো ব্যাপার হচ্ছে এখানে পাই কমন যায়, পাই মানে হচ্ছে বাইশ বাই সাত, এটা কমন নিয়ে নাও, ইন্টু এই দুটির বিয়োগ পঁচিশে স্কোয়ার আর কুড়ি স্কোয়ার, তাই না? এখানে হবে পঁচিশে স্কোয়ার মাইনাস কুড়ি স্কোয়ার, একসঙ্গে করলেও করতে পারো তোমরা। এটা বাইশ বাই সাত ইন্টু দেখো ছশো পঁচিশ থেকে চারশো বাদ দিলে দুশো পঁচিশ হয়, এইটা হচ্ছে টোটাল ক্ষেত্রফল। এখন বলেছে প্রতি বর্গমিটারে সাত টাকা খরচ, তাহলে এত বর্গমিটার এর সঙ্গে সাত গুণ করলে আমরা টোটাল খরচ পেয়ে যাব। তো এই সাতের সঙ্গে এই সাত কেটে যাবে, আমরা শুধুমাত্র বাইশ আর দুশো পঁচিশ গুণ করলে আমাদের অ্যান্সার চলে আসে, আর সেটা হবে ফোর নাইন ফাইভ জিরো। এটাই হবে অ্যান্সার, অ্যান্সার হবে অপশন সি। আশা করছি পুরো ব্যাপারটা ক্লিয়ার। চলো নেক্সট কোশ্চেন যাবো। এক ব্যক্তি তার মাসিক আয়ের কুড়ি পার্সেন্ট খাবারের জন্য এবং পনেরো পার্সেন্ট বাচ্চাদের পড়াশোনার জন্য খরচ করেন, অবশিষ্ট চল্লিশ পার্সেন্ট বিনোদনে এবং পরিবহন খাতে এবং তিরিশ পার্সেন্ট চিকিৎসার জন্য ব্যবহার করেন। সমগ্র খরচ করার পর তার কাছে আট হাজার সাতশো পঁচাত্তর টাকা থাকলে তার মাসিক আয় কত? এই ধরনের অঙ্ক এক লাইনে করতে হয়। দেখো তার মাসিক আয় ধরবো এক্স, তাহলে খাবারে কত কুড়ি আর এখানে পনেরো, পঁয়ত্রিশ পার্সেন্ট খরচ করে দিল, তাহলে পঁয়ত্রিশ পার্সেন্ট খরচ করে দিলে থাকে কত পঁয়ষট্টি পার্সেন্ট। তো আমি লিখবো পঁয়ষট্টি ডিভাইডেড বাই একশো, এইটা থাকলো। এবার বলেছে অবশিষ্টের, মানে যেটা থাকলো তার চল্লিশ পার্সেন্ট বিনোদন পরিবহন আর তিরিশ পার্সেন্ট মানে সত্তর পার্সেন্ট খরচ করেছে। এইটা তো থাকলো, এর সত্তর পার্সেন্ট যদি খরচ করে দেয় তাহলে আর তিরিশ পার্সেন্ট থাকে, তো তিরিশ ডিভাইডেড বাই একশো, এইটা পড়ে রয়েছে। আর এই যে পড়ে রয়েছে এটা বলা আছে আট হাজার সাতশো পঁচাত্তর টাকা। বাস এটা কাটাকাটি করবো, আমরা অ্যান্সার পেয়ে যাবো, বা তুমি একটু সাজিয়ে নিতে পারো। এক্স ইকুয়াল টু দেখো আট হাজার সাতশো পঁচাত্তর ইন্টু, দেখো এখানে দুটি একশো নিচে আছে তো উপরে চলে যাবে, একশো ইন্টু একশো, আর উপরের পঁয়ষট্টি আর তিরিশ নিচে আসবে। বাস এখন শূন্য একটা শূন্য একটা শূন্য কেটে দাও, এটা পাঁচ দিয়ে পাঁচ তেরো, এটা পাঁচ দিয়ে কাটলে পাঁচ এক পাঁচ, তিন সাঁইত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, দুই সাতাশ, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পাঁচ পঁচিশ। তেরো দিয়ে কাটার চেষ্টা করি, তেরো এক তেরো, থাকে চার পঁয়তাল্লিশ, তেরো তিন উনচল্লিশ, ছয় পঁয়ষট্টি, তেরো পাঁচ পঁয়ষট্টি। এবার এই লাস্ট তিন দিয়ে এটা কেটে দাও, তিন চার বারো, তিন পাঁচ পনেরো, পঁয়তাল্লিশ আর একশো, আর একটা এখানে দশ রয়েছে, তার মানে পঁয়তাল্লিশ হাজার। এটা হবে অ্যান্সার, অ্যান্সার হবে অপশন ডি। তো এক লাইনে করতে পারো, তুমি চাইলে, যদি প্র্যাকটিস থাকে না তোমরা এক লাইনে করতে পারবে। আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছো। চলো নেক্সট কোশ্চেনে যাই। দেখো বলেছে অর্ধেক ভর্তি অবস্থায় বালতির ওজন হচ্ছে সত্তর আর পঁচিশ পার্সেন্ট খালি অবস্থায় বালতির ভরা বালতির ওজন আশি। বলতে হবে দুইয়ের পাঁচ অংশ ভর্তি হলে পাত্রটির ওজন কত। এই দেখো পঁচিশ পার্সেন্ট খালি মানে পঁচাত্তর পার্সেন্ট ভর্তি বলতে পারি, তো পঁচাত্তর পার্সেন্ট জল প্লাস বালতি এটা হচ্ছে আশি। আর প্রথম লাইনে ছিল অর্ধেক ভর্তি, অর্ধেক মানে পঞ্চাশ পার্সেন্ট জল প্লাস বালতি সমান সত্তর। যদি বিয়োগ করো তো বালতি কেটে যাবে, এটা বিয়োগ করলে পঁচিশ পার্সেন্ট জল পাবে, পঁচিশ পার্সেন্ট জল হচ্ছে দশ কেজি, তাহলে আমরা পঞ্চাশ পার্সেন্ট কত পাবো, ডাবল হয়ে যাবে, পঞ্চাশ পার্সেন্ট হবে কুড়ি কেজি।
তাহলে আমরা একশো পার্সেন্ট কত পাবো? আবার ডাবল হয়ে যাবে, একশো পার্সেন্ট হবে তোমার চল্লিশ কেজি। কেন বের করলাম? দেখো প্রথম লাইনে ছিল এই দেখো পঞ্চাশ পার্সেন্ট জল, পঞ্চাশ পার্সেন্ট জল প্লাস বালতি, এটা সত্তর, এটা বলা আছে। এই পঞ্চাশ পার্সেন্ট জল আমরা বের করেছি কুড়ি কেজি, তাহলে কুড়ি কেজি, তাহলে যদি বালতি সমান কত হবে? এই কুড়ি কেজি এদিকে গেলে বিয়োগ হয়ে যায়, তো বালতি হবে পঞ্চাশ কেজি। এবার এবার আমাকে চেয়েছে দুইয়ের পাঁচ অংশ ভর্তি অবস্থায় পাত্রের ওজন কত। পাত্র তো পঞ্চাশ কেজি পঞ্চাশ কেজি থাকবে, প্লাস এই দুইয়ের পাঁচ অংশ জল মানে কত? দেখো পুরোটা হচ্ছে কত? চল্লিশ কেজি, পুরোটা হচ্ছে চল্লিশ কেজি। তাহলে দুইয়ের পাঁচ কত হবে? দুইয়ের পাঁচ দিয়ে গুণ, তার মানে ষোলো কেজি, দুইয়ের পাঁচে ষোলো কেজি। তো বালতি পঞ্চাশ কেজি আর জল হবে ষোলো কেজি, টোটাল হবে ছেষট্টি কেজি। আশা করছি পুরো ব্যাপারটা ক্লিয়ার তোমাদের কাছে। অ্যান্সার হবে অপশন সি। চলো নেক্সট কোশ্চেন। আচ্ছা হোমওয়ার্কে যাবো, তার আগে বলি, এই যে কুড়িটি চ্যাপ্টার তোমরা দেখছো, এই কুড়িটি চ্যাপ্টার তোমাকে ডাব্লিউবিপি কেপির জন্য করতেই হবে। আর এই কুড়িটি চ্যাপ্টার যদি তুমি একবার করে ফেলো ডাব্লিউবিপি কেপির জন্য, তোমাদের নাইনটি পার্সেন্ট প্রিপারেশন অনায়াসে হয়ে যাবে। আর এই কুড়িটি চ্যাপ্টারের প্রত্যেকটি চ্যাপ্টার থেকে কুড়িটি করে টাইপ যদি শিখতে পারো, তাহলে তো বাস আর কিছু করার নেই তোমার, ওইটুকুই যথেষ্ট। আর আমি তোমাদের জন্য নতুন ব্যাচ এনেছি, যেখানে এই চারশোটি টাইপ প্রত্যেকটি যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট কুড়িটি করে টাইপ, অর্থাৎ মোট চারশোটি টাইপ আমি তোমাদেরকে শেখাবো। প্লাস হোমওয়ার্ক থাকবে, পাবে তুমি সিম্পল সমাধান, পাবে তুমি শর্টকাট। এই সমস্ত কিছু যদি শিখতে চাও তাহলে আজই ভর্তি হয়ে যাও। ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবে, তাহলে তুমি পেয়ে যাবে আমার সঙ্গে, আমাকে পেয়ে যাবে, আর আর ডিটেলস তুমি জানতে পারবে। তো যদি অঙ্ক শিখতে চাইছো এবং কম পড়ে ম্যাক্সিমামটা যদি করতে চাইছো তাহলে আজই যোগাযোগ করো। দেখো হোমওয়ার্কটা দেওয়া ছিল এরকম, এক জোড়া জিনিস পনেরো পার্সেন্ট ছাড়ে সাড়ে সাঁইত্রিশ দশমিক চার টাকায় কেনা হলো, প্রতিটি জিনিসের ধার্য মূল্য কত? প্রতিটি জিনিসের চেয়েছে তো প্রতিটি জিনিসের বের করবে। আশা করছি আজকে ক্লাস তোমাদের ভালো লেগেছে। ভালো লেগেছে তো তাহলে তার লাইক করে দাও আর একটু শেয়ার করে দিও। ধন্যবাদ।